হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি তনয় টেক্সটাইল। এই Tanay textile all kinds of garments এর উপরে বেসিক্যালি ডিল করেন, মানে শান্তিপুর। শান্তিপুর মানে হচ্ছে শাড়ির একটা অফুরন্ত ভান্ডার। এই Shantipur basically all kinds of শাড়িতে এই তনয় টেক্সটাইলে ডিল করেন। আপনারা যারা আসতে চাইছেন, আপনাদেরকে শান্তিপুরে যে কোনো ধরনের শিয়ালদা বা কলকাতার যে কোনো জায়গা থেকে আপনার ট্রেনে আসুন না কেন, শান্তিপুর লোকাল ধরতে হবে শিয়ালদা। আর শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নেবে স্টেট জেনারেল হসপিটালের পাশে একেবারে হচ্ছে এই তনয় টেক্সটাইল। আপনারা আসুন, এনাদের কাছে এসে আপনারা দেখতে পাবেন এখানে অফুরন্ত স্টক, মানে আপনি শেষ করতে পারবেন না। মনের মতন কোয়ালিটি প্রোডাক্ট যদি আপনারা চাইছেন তাহলে অবশ্যই একবার অত্যন্ত এসে এই তনয় টেক্সটাইলে ভিজিট করুন। চলুন আজকে আমরা দেখি, ওনাদের সাথে কথা বলি, পুরো সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করি। আর ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে শেয়ার করে দেবেন, কারণ আমাদের এই ছোট্ট চেষ্টা, আপনাদের এই একটি সাবস্ক্রাইব আমাদের মনোবলকে বাড়িয়ে দেয়। চলুন আজকে আমরা ওনার সাথে কথা বলি, পুরো সাবজেক্টটাকে তুলে ধরার চেষ্টা করি। Hello ma'am, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমি পায়েল। আজকে চলে এসেছি তনয় টেক্সটাইলের পক্ষ থেকে এক ধামাকাদার ভিডিও নিয়ে। আমাদের শপটা আছে তনয় টেক্সটাইল, আমাদের অ্যাড্রেসটা ওয়েস্ট বেঙ্গল নদিয়া শান্তিপুর হসপিটালের মাঠের একদম পাশে।
ওকে ম্যাম, আমি একটা প্রশ্ন আমার এখানে থেকেই যায়, এই যে তনয় টেক্সটাইল বেসিক্যালি কি কি প্রোডাক্ট উপরে ডিল করেন?
আমাদের তনয় টেক্সটাইল শাড়ি শান্তিপুর মানেই তো শাড়ির জন্য বিখ্যাত এবং একই ছাদের নিচে বিভিন্ন রকমের কালেকশন আছে। যেমন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন nightie, kurti, three piece, two piece, handloom, jamdani, kantha stitch, সিল্কের ভ্যারাইটিস কালেকশন এবং বিয়ের বেনারসি থেকে বিয়ের ধুতি সব রকম কালেকশন একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
ওকে ম্যাম, চলুন আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপরে কথা হবে।
অবশ্যই।
ওকে ম্যাম, আজকে আমার ভিউয়ার্সকে কি দেখাচ্ছেন?
স্পেশালি আজকে আমি বেনারসি দেখাবো, কারণ এটা বিয়ের সিজন চলছে, তো বেনারস আরো তো বিভিন্ন রকমের কালেকশন আছে, তো একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব নয়, তবুও আমরা চেষ্টা করব যতটা আমরা দেখাতে পারি। তো আজকে মেনলি আমরা বেনারসির ওপর ফোকাস করব।
ওকে চলুন।
বেনারসি আমাদের এখানে পাঁচশো টাকা থেকে শুরু, আপ টু বিভিন্ন রেঞ্জের আছে। আপনি যত রেঞ্জের চাইবেন তত রেঞ্জের পাবেন, যেমন পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে
এই যে একটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের ওপরে সিলভার জারির কাজ করা, ভীষণ সুন্দর সফটের মধ্যে চলে এসেছে বেনারসিটা, ব্লাউজ পিস সমেত। এই আর একটা চলে এসেছে ময়ূরকণ্ঠী কালারের ওপরে, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা, ভীষণ সুন্দর শাড়িটা। এটা চলে যাচ্ছে আঁচল পোস্টান, দেখতেই পাচ্ছেন বডি পোস্টানের কাজটা কি সুন্দর মিনা করা আছে, খুব সুন্দর দেখতে।
ওকে ম্যাম, আমার একটা প্রশ্ন থেকে গেল এখানে।
হ্যাঁ বলুন।
আপনি বললেন পাঁচশো টাকা, আমার ভিউয়ার্স কিন্তু দেখছেন, আপনি কি দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা তনয় টেক্সটাইল মুখে যেটা বলি সেটা আমরা কাজে করে দেখাই। পাঁচশো টাকার বেনারসিও আমাদের কাছে আছে
দেখান তাহলে আমার ভিউয়ার্সকে।
অবশ্যই। এই যে এটা চলে আসবে আমাদের পাঁচশো টাকার মধ্যে, দেখতেই পাচ্ছেন রেড কালারের ওপরে কি সুন্দর কাজটা করা আছে।
Wow, very nice.
Tanay textile quality নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না, যেটা বলে সেটাই দেখাই এবং কাস্টমারদের সব রকম ফেসিলিটি দেওয়ার জন্য তনয় টেক্সটাইল প্রস্তুত। আমি বলবো আপনারা আমাদের শপে আসুন এবং এসে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাদের বেস্ট থেকে বেস্ট কালেকশনটা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বেনারসি, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন মিনা করা কাজ করা রয়েছে, এটা বডি পোর্শন চলে এসছে। তো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা আছে, ব্লাউজটা সেলফের ওপর মিনাকারি কাজ করা, কাপড়টা খুব সুন্দর সফট, এটা বেনারসির মধ্যে।
ওকে ম্যাম, এটা কি আছে?
এটা আমাদের বেনারসির হিট কালেকশন, দেখতেই পাচ্ছেন মিনা করা আছে পুরো শাড়িটা। এটা আঁচল পোর্শন চলে যাচ্ছে, সেলফের মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাবেন। বডি পোর্শনটা অল ওভার বডি পোর্শনটা দেখতেই পাচ্ছেন সিলভারের মধ্যে চলে এসেছে।
আচ্ছা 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 ম্যাম, এর পরেরটা কি আছে?
এরপরে নেক্সট কালেকশন একটা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডুয়াল টোনের মধ্যে চলে এসেছে, গোল্ডেন জারির কাজ করা, দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে গোল্ড বসানো, এত সুন্দর চমকাচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
এটা ডুয়েল টোন। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এগুলো একটু দামের মধ্যে পেয়ে পাবেন। তো দেখতেই পাচ্ছেন অল ওভার শাড়িটা কাজ করা, আপনি পরলে বুঝতে পারবেন আপনি কি পরেছেন।
আচ্ছা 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 ম্যাম, এই তো শাড়ি তো অনেকগুলো দেখলাম, আমি একটা প্রশ্ন এখানে করিনি, সেটা হচ্ছে আমার ভিউয়ার্স যারা দেখছেন এই ভিডিওটা, তারা হয়তো অনেক সময় বাড়ি বসে অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে হয়তো মালটা আনবেন, বা এইখানে কি কোনো ভিডিও কলের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভিডিও কলে, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনারা জিনিস নিতে পারবেন। এবং আমাদের ভিডিওতে দেখে আপনাদের যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার মাল পাঠিয়ে দিতে পারেন।
সিওডি ফ্যাসিলিটিও আছে আমাদের।
আপনাদের সিওডি ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ,
আরে বাহ, ঠিক আছে। এটা কি আছে ম্যাম?
এটা আর একটা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে চলে এসেছে, মিনে করা।
আচ্ছা আচ্ছা,
এক একটা শাড়ি এক এক রকম, কিন্তু এক একটা শাড়ি মানে দুর্দান্ত কালেকশন এক একটা।
আমি সেটাই দেখতে পাচ্ছি এখানে।
এই যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন কি সুন্দর।
Wow, very nice. এর সাথে ব্লাউজ পিসও দিচ্ছেন।
হ্যাঁ, ব্লাউজ পিসও আছে।
ওকে, ঠিক আছে। এটা
এই যে আর একটা নেক্সট কালেকশন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন।
ওকে, এই যে নেক্সট কালেকশন এটা রয়েছে, তো এইটা বেসিক্যালি কি আছে ম্যাম একটু বলুন।
এটা মেরুন কালারের মধ্যে সিলভার জারির কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি খয়েরি কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট গোল্ডেন জারির কাজ করা আছে। তবে আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু সব ডিজাইনের এক একটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, আপনারা প্রচুর আছে, আপনি যে কালারটা বলবেন সেটাই পেয়ে যাবেন।
মানে কালার ভেরিয়েশন হয়ে যাবে।
তো আমি বলবো আপনারা আমাদের শপে আসুন, এসে আমাদের শপে যোগাযোগ করুন, আপনারা যেটা চাইবেন আমরা সেটাই আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, ওকে ম্যাম, তো এর সাথে কি ব্লাউজ পিস আছে? এগুলো সব এই সব কটার সাথে ব্লাউজ পিস আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে।
Wow, very nice.
এটা একটা দেখতে পাচ্ছেন জাল গাঁথা, জালের মধ্যে চলে এসেছে বেনারসিটা, পুরোটা কাজ করা আছে, ব্লাউজ পিস সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ম্যাম, এইবার আপনি আমাদেরকে কি দেখাবেন? এতক্ষণ তো আপনি আমাদেরকে দেখালেন যেটা, সেটা হচ্ছে বেনারসি। তো এইবার আমার অডিয়েন্সকে কি দেখাবেন?
এবার আমি আপনার আপনাকে দেখাবো হ্যান্ডলুম। হ্যান্ডলুম আমাদের দেড়শো টাকা থেকে শুরু, আড়াইশো, তিনশো, সাতশো বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি এবং কালার কম্বিনেশন এবং কোয়ালিটি নিয়ে কোনো তো কথা হবে না। দেখতেই পাচ্ছেন এই এখন আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি খুব সুন্দর। এটা চলে এসেছে আঁচল পোস্টারের মধ্যে, পিওর হ্যান্ডলুম চলে এসেছে এটা, দেখতেই পাচ্ছেন। এটা হলো বডি পোস্টার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা। নেক্সট আর একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, মটকা তসরের মধ্যে চলে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা আঁচল পোস্টান, খুব সুন্দর কাজ করা রয়েছে। রেড এবং ইয়েলোর কম্বিনেশনটা দারুণ লাগছে দেখতে।
এটা এটা কি বললেন, মটকা তসর?
হ্যাঁ, মটকা তসরের মধ্যে চলে এসেছে এটা, খুব সফট এটা,
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে সেটা না পড়া পর্যন্ত বুঝতে পারবে না।
আর না পরা পর্যন্ত বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো অল ওভার বডি পোস্টানের কাজটা, দেখতেই পাচ্ছেন এক অল ওভার কাজ পেয়ে যাবেন শাড়িতে আপনারা।
আচ্ছা, আমি একটা জিনিস বললাম যে যেটা জিজ্ঞাসা করছি যে আমার ভিউয়ার্স যারা দেখছেন তো তাদেরকে রেটটা কি বলা যেতে পারে? মানে আপনি এটা এভারেজ যেটা বললেন সেরকমই রেটটা নাকি?
হ্যাঁ, এভারেজ আমাদের দেড়শো টাকা থেকে শুরু এবং আপ টু বিভিন্ন রেঞ্জের আছে। ভিডিওতে তো সব রকম দাম বলা সম্ভব নয়, কারণ কাস্টমার যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে যাবেন তাদেরও তো একটা ব্যাপার আছে না। এই জন্য আমরা বলবো যে আপনারা আমাদের শপে এসে যোগাযোগ করুন এবং না হলে পরে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে দিতে পারেন, আমরা তখন আপনাদেরকে দামটা বলে দিতে পারবো।
আচ্ছা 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 ওকে ম্যাম, এটা কি দেখাচ্ছেন?
এই আর একটা চলে আসছে, এটাও মটকারি মটকা তসরেরই মধ্যে, এটা আর একটা কালেকশন। আমি তো আগের ভিডিওতে বলেছি যে সব রকমের কালেকশন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, ডিজাইন একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন। এই আর একটা চলে আসছে ইয়েলোতে সিলভার জরির কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হ্যান্ডলুমের মধ্যে, এটা পুরো হাতের কাজ করা আছে।
পুরো হ্যান্ডলুমের মধ্যে হাতের কাজ,
এই যা দেখতে পাচ্ছি এগুলো সব হাতের কাজ।
হ্যাঁ, এগুলো সব হাতের কাজ করা আছে।
Wow, very nice.
এরপরে চলে আসবে হ্যান্ডলুমের মধ্যে, এটা পিওর হ্যান্ডলুম, একদম লিলেনের মধ্যে চলে আসবে।
লিলেন, একদম পিওর লিলেন,
এটা দেখতেই পাচ্ছেন খুব পুরোটাই হাতের কাজ করা, খুব সুন্দর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
পুরোটাই হাতের কাজ,
এটা আঁচল পোর্শন দেখতেই পাচ্ছেন, বর্ডারে সিলভার জরি চেক চেক কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
ব্লাউজ পিস আছে শাড়ির, প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
পুরোটাই হাতের কাজ।
পুরোটাই হাতের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ওকে ম্যাম, আর একটা প্রশ্ন এখানে ছিল আমার, এই যে ডিজাইনগুলো দেখাচ্ছেন আপনারা, তো এই ডিজাইনের মধ্যে কালার ভেরিয়েশন হবে তো?
হ্যাঁ, প্রচুর কালার ভ্যারাইটিস আছে, আপনারা যে কালারটা বলবেন আমরা সেটাই আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, এইটা কি দেখাচ্ছেন এটা?
এটাও হ্যান্ডলুমের মধ্যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ছোট ছোট।
একটা হ্যান্ডলুমের মধ্যে
আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে।
হ্যাঁ, এটাও হ্যান্ডলুমেরই মধ্যে। এটা আর একটা কালেকশন হ্যান্ডলুমের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আঁচল,
এটা পুরো আঁচল প্রস্থান চলে আসছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কলকা করা রয়েছে। এবার আমি আপনাদেরকে অল ওভার কাজ, এটা বডি পোস্টারটা দেখাচ্ছি, দেখুন খুব
অল ওভার কাজ এরকম।
ম্যাম, একটা জিনিস এখানে আমার বলার ছিল, এই যে কাজগুলো দেখাচ্ছেন পুরো বডিতে কাজ করা আছে, এরকম কাজ করা থাকবে তো?
সুন্দর। হ্যাঁ, আমি যেরকম দেখাচ্ছি আপনি সেরকমই পেয়ে যাবেন। আমি তো বলেইছি কোয়ালিটিটা আমরা কম্প্রোমাইজ করি না। আপনারা তো শান্তিপুরে বিভিন্ন শপে এসে জিনিস তো নিয়েছেন, তো আমি আপনাদেরকে বলছি আপনারা আমাদের শপে এসে একবার যোগাযোগ করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যেহেতু আপনারা কাস্টমার, আপনাদেরকে তো নতুন করে বলবার মতন কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ম্যাম।
আবার লিলেনের
এটা কি আছে?
এটাও লিলেনের মধ্যে, পিওর লিলেনের মধ্যে চলে এসেছে, হ্যান্ডলুমের কাজ করা, দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটা হাতের কাজ করা রয়েছে।
পুরো হ্যান্ডের কাজ, পুরো হাতের কাজ টোটালটা,
ওকে,
হুম, এই আর একটা চলে এসেছে খাদি কটন, হ্যান্ড প্রিন্টের মধ্যে খাদি কটন, এর প্রিন্ট কিন্তু উঠবে না।
হ্যান্ড প্রিন্টের মধ্যে খাদি কটন। এই প্রিন্ট কিন্তু উঠবে না,
এটা খাদি কটন বলা হয়।
হ্যাঁ, এটা খাদি কটনের মধ্যে খুব সুন্দর।
ওকে,
এই আর একটা চলে এসেছে, এটাও হ্যান্ডলুমের মধ্যে, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ আছে,
হ্যান্ডলুমের মধ্যে অল ওভার কাজের মধ্যে,
ও
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর,
এই পুরো
আচ্ছা আচ্ছা
পুরোটা হ্যান্ডলুমের হাতের কাজ করা আছে, অল ওভার কাজ।
অল ওভার কাজ, পুরো অল ওভার কাজ,
আচ্ছা, এই যে এতগুলো কালার দেখাচ্ছেন বা শাড়ি দেখাচ্ছেন, আমি একটা প্রশ্ন এখানে করেই নি, আমার ভিউয়ার্স যারা বাড়ি বসে হোয়াটসঅ্যাপে কল করে বা ভিডিও কল করে যদি মাল কিনতে চান, তাতে কি সম্ভব হবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের এটা ব্যবস্থা আছে তাহলে? আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, যদি কোথাও কোনোভাবে কোনো প্রোডাক্টের সমস্যা আসে, সেই ক্ষেত্রে কি আপনারা রিপ্লেসমেন্ট করে দিতে পারবেন?
হ্যাঁ একদম,
আচ্ছা, মানে সেক্ষেত্রে সেই মালটা হয়তো নিয়ে আসলো, সেক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট করে দেবেন।
হ্যাঁ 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 হুম।
তার
ওকে, আর কি দেখাচ্ছেন, এটা কি আছে?
এটাও হ্যান্ডলুমের মধ্যে চলে এসেছে, অল ওভার কাজ করা রয়েছে।
অল ওভার কাজের মধ্যে।
এটা আঁচল প্রস্থান দেখতেই পাচ্ছেন।
ওকে,
পুরোটাই অল ওভার কাজ।
পুরোটাই অল ওভার কাজ করা রয়েছে। এটা বডি পোর্শন, খুব সুন্দর ছোট ছোট বুটিকের কাজ করা আছে।
এরকম কাজ করা থাকবে।
হ্যাঁ, কালার ভ্যারাইটি প্রচুর আছে।
ওকে
তো আমাদের শপে এসে যোগাযোগ করুন। আমাদের শপটা হলো তনয় টেক্সটাইল, আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল নদিয়া শান্তিপুর হসপিটালের মাঠের ঠিক একদম পাশে, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। যারা মনে করছেন যে আসতে পারছেন না তাদের জন্য বলছি, তো অনলাইনের মাধ্যমে আপনারা জিনিস নিতে পারবেন। এবং আরেকটা কথা যে এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তো তাই জন্য বলছি যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের কেনাকাটার ওপর বিশেষ রকমের অফার দেওয়া আছে।
okay ma'am.